আজকে ঢোল দেখাবো আজকে তিনটা ভালো মানের। এইটা গেল প্রথম ঢোল, এটা যাবে ঝিনাইদহ, যারা অর্ডার করেছে বাদল হালদার। আর একটি ঢোল দেখাচ্ছি আপনাদের মাঝে। এই ঢোলটা অর্ডার করেছে চট্টগ্রাম থেকে পলক দাস, এটা যাবে চট্টগ্রাম, নিতে আছে বাদল হালদার। আর একটি দেখাই ঢোল, এই ঢোলে যাবে গাজীপুর, তার নাম হলো তার নাম হলো সুমন, মানে উনি ঢোলটা নিতে আছে গাজীপুর থেকে। এই ঢোল তিপ্পান্ন বেড়ে ঢোল গেল। আজকে তিনটা ঢোলের কাজ কমপ্লিট দিলাম, অনেক ভালো মানের, অনেক ভালো বাস আছে ঢোলগুলো, চাইলে নিতে পারেন। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। নাম্বার দেওয়ার হলো ওই নাম্বারে যোগাযোগ করলে ভাই আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঢোল নেবেন, আপনার সেখানে ঢোল পৌঁছায় দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে।